হ্যালো বন্ধুরা, সবাই কোথায় আছো? এই গরমে কি সবাই সেদ্ধ হয়েছো? বাবা লাগছে বাবা পেটে, প্রচন্ড গরম, প্রচন্ড গরমে মেঝে বিছানা করে শুয়ে, উপরে ফ্যান চালানো যাচ্ছে না, তাই নিচের ফ্যান চালানো। সব বাবা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এই গরমে, প্রচণ্ড গরমে, এই গরমে একদম আমার ছেলেও ঘুমাতে পারছে না, আমিও ঘুমাতে পারছি না। এই ঘরটায় ভীষণ গরম, যে ঘরটায় আমরা ভাড়া থাকি।
ওপরের ফ্যান বন্ধ করে নিচে এই যে জানলায় পর্দা দিয়েছি ভিজিয়ে, পুরো জল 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 করে ভিজিয়ে পর্দা দিয়েছি, যাতে ওই দিক দিয়ে ফ্যানের হাওয়াটা টানে, নিচে স্ট্যান্ড ফ্যানের হাওয়াটা টানে ঠান্ডা। কিন্তু তবুও ভীষণ গরম, মানে এত গরম, মানে মনে হচ্ছে যে কাঠের জালের যে উনুনগুলো হয়, মনে হচ্ছে উনুনের সামনে বসে আছি আমরা। তো এত মানে গরম, বিছানা তো পুরো আগুন, আর এই মেঝেও প্রচণ্ড আগুন, তবু আমরা এই মাদুর পেতে আছি, কিন্তু শোয়া যাচ্ছে না, শুতে পারছি না। এখন চারটে বাজে ঘড়িতে। তারপর তারপর এই পাঁচটা সাড়ে পাঁচটাতে তাও একটু ঠান্ডা হবে, তারপর ছেলেটা একটু আমার ঘুমাবে, খুব কষ্ট পাচ্ছে ছেলেটা আমার। তো তোমরা কতটা মানে কষ্ট পাচ্ছ, তোমাদেরও তো কষ্ট, তোমরাও তো পাচ্ছ, সরি, তোমরাও কষ্ট পাচ্ছ এই রোদ্দুর রোদ্দুরে, তারপর হচ্ছে গরমে। হ্যালো ছোট বেবি, হ্যাঁ লাইক আর कहाँ से हो आप? हम ব্যারাকপুর সে হ্যাঁ। হ্যাঁ, আমার ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চাকে নিয়ে বসে আছি, তাই একটু আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে লাইভে। চোখে ঘুম আছে কিন্তু তবুও ঘুমাতে পারছি না, এত আগুন মেঝেতে, মেঝে প্রচণ্ড গরম, ভীষণ কষ্ট হচ্ছে। কবে যে একটু ঠান্ডা ঠান্ডা পড়বে আর বৃষ্টি হবে, মানুষরা একটু, সমস্ত মানুষরা যে একটু শান্তি পাবে। তো তোমরা সবাই কেমন আছো গরমে, প্লিজ একটু কমেন্টে জানিও। One K done, one K done, R one কে ডান হয়ে কি হবে, ওয়ান কে ডানে তো আর কিছু হয় না। পুচকুটা এই যে বোতল নিয়ে খেলা করছে আকাশের দিকে তাকিয়ে বাইরে, প্রচন্ড কষ্ট পাচ্ছে এটুকু বাচ্চা, আমরাই থাকতে পারছি না এই কষ্টে, তাহলে ওরা তো কষ্ট পাবে।
কি জল খাবে? জল খাবে? হ্যাঁ দিচ্ছি। হলো, খাবার খেলি না বল, জল খেয়ে খেয়ে পেট ভরা। জল ফেলবে না কিন্তু, ঘরে জল ফেলবে না। আমার বাড়ি ব্যারাকপুর ভাই, আমার বাড়ি ব্যারাকপুর। কেমন আছো? একটুও ভালো নেই এই প্রচণ্ড গরমে, ভীষণ কষ্ট। কেউই ভালো নেই, আমিও ভালো নেই। একটু জল নাও, আর একটু জল নাও, একটু জলে তোমার পেট ভরবে বলো, একটু জল ভরো। হাই হাই দিদি, পড়ে যাবে, পড়ে যাবে, জল পড়ে, জল পড়ে যাবে। দাও একটুখানি জল, জল নিয়ে নি, একটু জল নিয়ে মাকে দাও, পড়ে যাবে, পড়ে যাবে জল।
করে না, জল ফেলছো শরীর খারাপ করবে। হ্যাঁ, ছি ছি ছি। পাপা, তুমি ভো গাড়ি চালাচ্ছ? হ্যাঁ। ইস। হুম। হুম। এ দে পাপা, এ দে পাপা, এ তাকা তো, এ দে, এ দে, এ দে বল পাপ। আমি পারি না। হ্যাঁ, টিকটক এখনো চলছে। মঙ্গল গ্রহতে।
সেটা আমি জানি আমি ভালো না খারাপ। সবাই কি বলে সেটা আমি নিয়ে চলি না, আমি নিজে কি সেটা নিয়ে আমি চলি। এই পাপা, কেন আমি কি নাচি নাকি অন্যদের মতো ভিডিওতে ধেই ধেই করে? আমি শুধু কমেডি করি। ম্যাডাম একটু আমি নাচি না, আমার পা ভাঙা, আমি নাচতে পারি না, পা নাই। अभी नोस अभी नौसी होल्ड कीजिए। I don't know কি বলছে। হ্যাঁ, I don't understand. হ্যাঁ, রোদ, গরম প্রচণ্ড, খাইনি ঠিক করে, তাও একটু একটু খেয়েছে, ভাত খাইয়েছি একটুখানি, আর একটুখানি ওই মুড়ি ডাল দিয়ে খাওয়ালাম। আমি কি এখানে এসেছি কি কমেডি ডান্স এইসব দেখানোর জন্য? লাইফে আমি কথা বলতে এসেছি। জি জি না, ওটা মাও মাও মাও, যা হুশ করে দাও, হুশ করে দাও, যা হুশ, যা হুশ করে দাও।
মুড়ি কি? মুড়ি আবার কি? কোথায় থাকেন আপনি যে মুড়ি কি সেটা জানেন না? অদ্ভুত তো। মামা, হ্যাঁ তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও, যা হুশ বাই যা। হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ বলো কি হয়েছে, বলো বলো। হ্যাঁ বলো কি? বিড়াল তাড়াতে যাবো আমি রোদের মধ্যে? মানেটা কি? বিড়াল চলে গেছে, ম্যাও চলে গেছে। ম্যাও থড়ি এখানে থাকবে, রোদের মধ্যে বসতে পারবে মেঝেতে? হ্যাঁ যা চলে গেছে, হুশ। তোমার বাড়ি কোন জেলায়? আমি ব্যারাকপুর থেকে বলছি, কলকাতার সাইডে। হুম মামা বলো শুনি, মামা বলো শুনি, কি বলো? ম্যাও চলে গেছে, ম্যাও চলে গেছে। ম্যাও একটু দেখতে এসেছিল জিজি আছে নাকি। কি বলছে পুচকেটা? ও একটা ম্যাও এসছে, ম্যাও মানে বিড়াল এসছে। ও বিড়ালটাকে দেখতে পেয়েছে গেটের ফাঁক দিয়ে, ওকে তাড়াবে। তো ওকে তাড়ানোর জন্য আমাকে বলছে তুমি গিয়ে একটু তাড়িয়ে দিয়ে আসো তো। আমাকে সময় টেনে তুলছে। ম্যাও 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 চলে গেছে পাপা, চলে গেছে ম্যাও, চলে গেছে ম্যাও। গরম লাগবে না, ব্যথা লাগবে না ম্যাও? এই সবাই উঠে যাবে ঘুম থেকে, সবাই উঠে যাবে ঘুম থেকে, আর এসে বকে দেবে কিন্তু আমাকে। করে না পাপা, করে না, এদিকে এসো, ভোলে বাবা এসে যাবে কিন্তু, আসবে ওখান থেকে, ওখান থেকে ভোলে বাবা চলে আসবে। হ্যাঁ করে না পাপা, করে না, চলে আসো। গরম লাগছে না বলো তোমার? হ্যাঁ গায়ে ঘামাচি হবে, এদিকে চলে আসো, রোদের তাপে এদিকে চলে আসো। করে না, ওই ভোলে বাবা আসো। না মেয়ে না ছেলে। এই বাবা পিস, কথা বললে শুনতে হয়। ভোলে বাবা ওই দেখ আসছে, ও জো ও জো ও যে ত্রিশূল নিয়ে আসছে, যে গোপালকে আমি এবার বকে দেবো।
কি রান্না হলো আজকে? আহ, কি রান্না হলো আজকে? সেরকম কিছু রান্না করিনি ভাই। আজকে রান্না করেছিলাম একটু সেদ্ধ ভাত করেছি আলু ভাতে দিয়ে, আলু ভাতে আর ভাত। আর এদিকে ছেলেটা যাতে শুকনো খেতে পারবে না, আমার হাজবেন্ড একটু দেশে গেছে তার মায়ের কাছে, তো সেই জন্য তোমার উনি মাছ কিনে দিয়ে গেছেন আর ছেলের জন্য আর আমার জন্য। তো আমি ভাবলাম আমা আমি খাবো না, আমার ভাল লাগছে না, তাই আমার ছেলের জন্য একটু মাছ ভেজেছিলাম আর ডাল করেছিলাম, সেদ্ধ ডাল আর আলু ভাতে ভাত দিয়ে আমার ছেলেকে আর আমি খেয়েছি। হুম, সেটাই, হ্যাঁ। গরমে বেশি রিচ খেতে ইচ্ছে করে না, শরীর টরীর খারাপ করে। আর আমার শরীর করবে, আমার বাচ্চাটাকে তো দেখার কেউ নেই সেরকম। আমার হাজবেন্ড রাজমিস্ত্রির কাজ করে, সকালবেলা বেরিয়ে যায়, আর সারাদিন একা থাকি। আর এখন তো তিন দিন একা আছি, যেহেতু আমার হাজবেন্ড একটু তার মায়ের শরীরটা খারাপ বলে গেছে দেখতে বর্ধমান। ভালো আছি ভাই, তুমি কেমন আছো? হুম। হুম, হ্যাঁ, ওই একটু ভয় ভয় রাত্রেবেলা লাগে, মানে আমরা একটু বাঁশবাগানের এই দিকটা থাকি, মানে এই যে এখানে সামনে বাঁশবাগান, আর এত প্রচণ্ড গরম না, সেই গরমের চোটেই জানলাটা খুলে রাখি। এই যে জানলাটা টোটালি খোলা থাকে পুরো, মানে কিছু ভীষণ গরম এই ঘর। আর সেটা বাইরেটা দেখলে তোমরা বুঝতেই পারছো যা গরম। তো সেই জন্য একটু ভাবছি কখনো তো মানে থাকিনি একা, তো এই ফার্স্ট টাইম আমি আমার ঘরে কেউ নেই। আমার মা গেছে একটু মামার বাড়ি ঘুরতে, আর আমার হাজবেন্ড গেছে তার মাকে দেখতে। টোটালি আমি এখন একা। পাশে আছে, পাশে কাকু কাকিমা আছে, কিন্তু নিজের ঘরে ওই আমি, আমার ছেলে। এমন দিনকাল ভালো না। হ্যাঁ, এমনি মানে পরিবেশটা ভালো, এখানে পরিবেশটা ভালো, যখনই কোনো বিপদ ঘটে কাউকে ডাকলেই চলে আসে। কিন্তু তবু একটা রাতের বেলা একটা একা, তাও বলেছি আমি একটা বোনকে বলেছি যে আমার সঙ্গে একটু থাকার জন্য এই দুদিন। বৃহস্পতিবার দিন আমার হাজবেন্ড চলে আসবে গ্রাম দেশ থেকে।
কি হয়েছে? কিছু না ভাই, রাধে রাধে। এত গরমে ঘুম আসছিল না দেখে একটু লাইফে আসলাম, কারণ সন্ধেবেলার দিকটা হয় না, ছেলেকে নিয়ে একা থাকি, ওর জন্য রান্না করা, আমার জন্য রান্না করা। আর আমার ছেলে ভীষণ চঞ্চল, গেট খুলে চলে যায় রাস্তায়, সবসময় চোখে চোখে রাখতে হয়। কেউ যদি পাশে থাকতো একটা ব্যাপার ছিল, কেউ তো পাশে নেই, একা সংসারে। সো প্লিজ তোমাদের সকলের কাছে আমার একটা রিকোয়েস্ট, একটু সাপোর্ট করো চ্যানেলটাকে। আমি অনেক কষ্ট করে টাইম বের করে একটু ভিডিও করি, কারণ বাচ্চা খুব ছোট তো, ওকে দেখার মতো কেউ নেই, তাই ওর পেছনেই টাইমটা দিতে হয়। একটু বড় হয়ে গেলে না একটা ব্যাপার ছিল। বাবা ঘুমাবি না বাবা, শরীর খারাপ করবে। হ্যাঁ মুখে বমি হয়ে যায় বাবা। খিমচে দিল, খিমচায়? হ্যাঁ খিমচায় তো, ভোলে বাবা এসে দেখবি পাছায় কিরকম ত্রিশূলটা ফুটিয়ে দেয়। টুক টুক টুক।